এখানে প্রত্যেকটা পদে পদে অ্যাডভেঞ্চার আর প্রত্যেকটা পদে পদে ভয়, নতুন নতুন জিনিস।
ঘুমাতে নতুন নতুন জিনিস,
যেমন সুন্দর জায়গা তেমন মনের মধ্যে একটা ভয়ও আছে।
একদম কাশ্মীরি স্টাইলে কাঠের ঘর পুরো, সাথে অ্যাটাচ বাথরুম আছে। পিরামিডের মতো এখানে পাহাড় রয়েছে, যেটার নাম হাব্বা খাটো। তোমাদেরকে দেখাই। সত্যি রাত্রেবেলা বুঝতে পারিনি যে এখানটা কত সুন্দর জায়গা। তো কালকে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো পৌঁছাতে। যা হোক করে একটা হোটেল খুঁজে, হোটেলের মধ্যে একদম বাড়ি হোমস্টে মতো, তো একদম হোমস্টের মতো নিজেদের বাড়ির মধ্যেই এনে সব কিছু ছিলাম সেখানে।
অনেক এখানে প্রচণ্ড ঠান্ডা,
ঠান্ডা তো সেই লেভেলের ভাই, ঠান্ডা খুবই। এবার রাত্রেবেলা একটা কম্বল ছিল, আমরা আবার তাকে বলে আবার দুটো কম্বল বানালাম।
কিন্তু পুরো পাহাড়ের মাঝখানে, চারিদিকে পাহাড়ে শুধু ঘেরা,
এইখানে ঘরটা খুব সুন্দরই ঘর, কাশ্মীরি, একদম কাশ্মীরি স্টাইলে কাঠের ঘর পুরো, সাথে অ্যাটাচ বাথরুম আছে। এটা হচ্ছে বাড়ির জানলা, জানলা থেকে এইদিকে কেন বা ওই দিকেই বা কেন, এই জানলা দিয়েই বা দেখাই। যেদিকেই তাকায় ভাই সকালবেলা পাহাড়ের উপর রোদ পড়েছে, অসাধারণ, একদম গ্রাম্য পরিবেশ,
চুপচাপ একদম।
একদম শান্তির মধ্যে ছুটি কাটাতে চাইলে একদিন দুদিনের জন্যে খুব ভালো। এই আমাদের রুম ছিল কালকের জন্যে। বলছে পাহাড়ের রোদ, সকালের রোদ। তো চলো এবারে বাইরের দিকে একটু ঘোরাবো তোমাদেরকে, চলো।
তো জানতাম নি যে রাত্রি হয়ে যাবে, যে থাকতে হবে আমাদের দিকে বাইরে এরকম। কোনো জামাই আনেনি, ড্রেস একটাও আনেনি, সব একটা ড্রেস পরেই সারা রাত্রি ছিলাম, আবার এটা পরেই যাবো।
তো চলো আমরা এখন বাইরের দিকে দেখাবো তোমাদেরকে আরো। একদম নিজেদের ঘরের মধ্যে, কোনো হোটেল নয় কিছু নয়, নিজেদের ঘরের মধ্যেই। বাপরে বাপ, ঠান্ডা তো সেই লেভেলের। এই আমাদের স্কুটি, একদম নর্মাল গ্রামের পরিবেশ, তার সাথে ওইদিকে একদম দেখো অসাধারণ জায়গা, একদম চারিদিকে পাহাড়ে ঘেরা গুরেজ ভ্যালি, দারুণ দারুণ।
সবাইটা নিয়েছি, পুরো ঠান্ডা প্রচুর। চলো টাটা রুমটাকে আজকের মতন।
এটা আমাদের রুম ছিল, একটু বেরিয়ে দেখি সামনে নদীর পাড়, তাই একটু হেঁটে এসি। সব বের করা হয়ে গেছে।
সত্যি যারা এখানে পার্মানেন্ট আছে তাদের কত ভালো, মানে কত ভালো একটা জায়গায় তারা থাকে, স্বর্গ তো স্বর্গ।
এটা একদম গ্রামের মতো। আমি ভাবছিলাম তো খুব শহর, কিন্তু অত বড় শহর নয়, এটা পুরো গ্রাম একদম। দেখো নর্মাল যেমন চাষ হয় না, ভুট্টা বিভিন্ন রকমের, এনে টমেটো মনে হচ্ছে ভেতরে, সব রকমের চাষ আছে পাহাড়ের তলায়। আর সামনে তো নদী রয়েইছে।
ঠান্ডাও তেমন।
ঠান্ডার কথা বলতে হয়নি ভাই, বুঝতেই পারছো আমাদের অবস্থাটা দেখে। টুপি, সোয়েটার, চাদর।
এগুলো কাশ্মীরের অফবিট জায়গা, আমরা ঘুরছি এখন যেগুলো, এখানে টুরিস্টরা আসে না,
প্রথমে আমরা ক্যাম্পিংয়ের জন্য জায়গা খুঁজছিলাম, কিন্তু রাত্রে এত ঝড় হচ্ছিল আমরা ভয়ে বলি ক্যাম্পিং আর নয়, কোথায় উড়ে টুড়ে যায়, তার জায়গায় আমি হোটেল খুঁজো।
প্রচণ্ড হয়।
সেই জন্য আমরা আবার হোটেল গেলাম, নাহলে আমরা ক্যাম্পিংয়ের জন্য গিয়েছিলাম প্রথমে। কি জায়গা
ওদিকে আছে ক্যাম্পের জায়গাগুলো,
তোমাদেরকে দেখাচ্ছি সামনের দিকটা। এই হলো কিষণগঙ্গা নদী, এটা কিষণগঙ্গা নদী। নদীর পাড়েই রয়েছে গুরেজ ভ্যালি।
আর আমরা ওই রাস্তাটা দিয়ে যাব। ওই তো
আমরা যাবো যে উপরের রাস্তাটা, যদি দেখতে হবে তো হয়তো এইখানে রাস্তা রয়েছে,
ওই তো গরু গরুরা যাচ্ছে যে।
ওখান থেকে যাবো আমরা একটু পরে। শুধু দেখো প্রথম সানরাইজটা, শুধু দেখো সানরাইজটা ওই অন্যদিকে, সানরাইজটা হচ্ছে এইদিকে।
সানরাইজটা সানরাইজ।
প্রথম রোদের কিরণটা পড়েছে তো খুব সুন্দর লাগছে, দারুণ। যেমন নদী চ বইছে তার হাওয়াও তেমন ঠান্ডা এবং জোরালো। উফ কি জায়গা ভাই, খুব ভালো জায়গা।
ঠান্ডা প্রচণ্ড, আমার তো এমনি সর্দি হয়েছে, তারপরে আরো।
যেদিকে দেখাবে পাহাড়। উফ সেই লেভেল ঠান্ডা ভাই, পাঁচ মিনিট গাড়ি চালাতে দেয়নি, এত হাত জমে গিয়েছে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তোমাদেরকে সামনে একটা জিনিস দেখাই, একটা পিরামিডের মতো এখানে পাহাড় রয়েছে, যেটার নাম হাব্বা খাতো। তোমাদেরকে দেখাই, এই সময় সূর্যটা উঠছে তো দেখাচ্ছি তোমাদেরকে শুধু।
আমি তো সব এঁটে দিয়েছি, আমার প্রচুর ঠান্ডা লেগেছে।
দারুণ দারুণ ঠান্ডা সেই লেভেলে। আরামসে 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 আরামসে, রাস্তা জ্যাম পড়ে গেছে ভাই।
আরামসে।
সামনে রয়েছে আমাদের হাব্বা খাতুনের পাহাড়। যত সামনে এসছি আর সূর্য আরো নিচে চলে গেছে। হাব্বা খাতুন, চারিদিকে এবার পাহাড়ে পাহাড়। ভাই খুব ভালো জায়গা ভাই,
আমার মুখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে
জীবনে একবার হলে আসা দরকার। আমরা কষ্ট করে অনেক কষ্টে সত্যি কালকে এসেছি,
সত্যি। সত্যি কষ্ট না হলে সত্যি
এইটা হবেও নি কষ্ট, মানে এবার গাড়ি ভাড়া করলে সেটা নয়,
কষ্ট করার পরেও কষ্ট করার পরেও এত সুন্দর একটা প্লেস, সত্যি আলাদা রকম এক্সপিরিয়েন্স, পুরো অ্যাডভেঞ্চার।
গাড়িতে করে এলে এইসব কোনো কিছু বোঝাই যাবে না। স্কুটি দিয়ে বাইকে এলে তখনই বুঝতে পারবে একমাত্র যে কী জিনিসটা, কেমন রাস্তা আর কীরকম জায়গা। খুব সুন্দর, খুব সুন্দর। এখানে তেল ভরবো, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বেরাবো আমরা। তারপরে চলো তোমাদেরকে দেখা হবে।
না প্রচুর ঠান্ডা, তো তাই জন্য একটু চা খাবো, শরীর গরম করতে হবে।
ছোটোখাটো দোকানে একটু।
টেম্পারেচারটা এখন দেখো,
কত? এক, এটা নর্মাল।
হুম প্রচুর ঠান্ডা, চা খেতেই হবে, চল।
গোটা গুরেজ শহরে একটাই মাত্র পেট্রোল পাম্প, তাও দেখো এইটা, কোনো নাম নিশানা নেই যদিও বন্ধ ছিল। আমরা তো ভয়ে তখন থেকে বলি কখন আসবে কি খুলবে, তো কাউকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ দোকানে, তারা বলছে নটা দশটার পরে খুলবে। আমরা তো ভয়ে তখন থেকে এই হয়ে গেছিলাম। তারপরে এসে দুবার তিনবার সিটি মারতে এসে ছুটে চলে এসেছি, যার পেট্রোল পাম্প আর কি, মানে এখানে যাকে রাখা হয়েছে, কারণ একটাই মাত্র পেট্রোল পাম্প তো দরকারে তো লাগবেই মানুষ। তাই একবার সিটি মারতে সে কোথা থেকে ছিল ছুটে চলে এসেছে ঘুমাতে ঘুমাতে।
এখানে প্রত্যেকটা পদে পদে অ্যাডভেঞ্চার আর প্রত্যেকটা পদে পদে ভয়, নতুন নতুন জিনিস।
নতুন নতুন জিনিস,
যেমন সুন্দর জায়গা তেমন মনের মধ্যে একটা ভয়ও আছে।
গাড়িতে এলে কোনো ভয় নেই। সত্যি রাত্রেবেলা বুঝতে পারিনি যে এখানটা কত সুন্দর জায়গা। এসব না চোখে দেখলে মানুষ বিশ্বাস করতে পারবে না যে কি জায়গা এখানে।
এদিকে আরো টেম্পারেচার কমে যাচ্ছে,
যত পাহাড়ে এবারে যাবো উঠবো উপর দিকে।
এখন মাইনাসে চলছে টেম্পারেচার।
সামনে একটা লেক আছে, সামনে লেক আছে, নিচে জেসিবি খুদান। আর এইটা হলো GUREZ ভ্যালি, গুরেজ শহর, গুরেজ ভ্যালি। আমরা পেরিয়ে চলে এসেছি কিছু দূর। খুব দারুণ দারুণ সুন্দর জায়গা সত্যিকারের, অবশ্যই আসা দরকার সবাইকে একবার করে হলেও, জীবনের একটা এক্সপিরিয়েন্স পাওয়া যাবে।
খুব ভালো, মানে আলাদা।
সামনে নদী পাড়ে ক্যাম্পিংও রয়েছে, কিন্তু ক্যাম্পিংয়ে বেশি জন হলে ভালো। আমরা কালকে লিনি ভালোই করেছি, কারণ দুজনের জন্য এটা সেফ নয় তারা বলেছিল।
আমরা পাশে ওই ঘরগুলাতেই ছিলাম তো।
ওটাই হচ্ছে valley of Gurez, Gurez valley, যাই হোক দুটা নাম। এখানে রোড। তাহলে কেমন লাগলো তোমাকে?
ভীষণ ভয়, সাথে ভীষণ ভালো। এসব দৃশ্য দেখার পরে ভয় টয় সব কেটে যাবে, মানে অসাম একদম, খুব সুন্দর।
সামনে ওই ড্যামের সামনে একটু কিছুক্ষণ দাঁড়াবো, তোমাদেরকে দেখাবো, দেখিয়ে আমরা আগের দিকে এগাবো।
অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার।
দু তিন দিনের জন্য আরামসে একটা ভালো টাইম স্পেন্ড করার, বা দারুণ দারুণ।
চলো এবারে বাই বাই করতে হবে গুরেজ ভ্যালিকে। Bye Gurez valley.
চলো আবার দেখা হবে কখনো এই রাস্তা দিয়ে। উফ, কি ঠান্ডা, খুব ঠান্ডা, বেশিক্ষণ চালানো যাচ্ছে না বাড়ি। এবার তোমাদেরকে ড্যামটা দেখাই, খুব সুন্দর। ড্যামের গেটটা একটু দূরে, নদীটা কিষানগঙ্গা, ড্যামের গেটটা একটু দূরে, সেখানে যাবো, সেখানে ভিডিও করা অ্যালাউড নয়, তাই জন্য সেখানে করছি নি, এখন এখান থেকে দেখাচ্ছি।
Kishan Ganga. জলটা পুরো গ্রিন কালার একদম।
দারুণ দারুণ, অসাধারণ সত্যি। এসব ইন্ডিয়ার মধ্যে পড়ে বলে সত্যি ভাবার বিষয় আছে। দারুণ দারুণ, দূরে ঘুরে ঝরে দেখা যাচ্ছে, হয়তো দেখতে পাবেন তোমরা। দারুণ দারুণ। চলো এবার একটু দূর পাল্লা দেবো, গিয়ে দূরে গিয়ে দাঁড়াবো এবারে, কারণ একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, মেঘের অবস্থা খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি হতে পারে।
হ্যাঁ হুম,
চলো তাড়াতাড়ি। আবার চলে এসেছি রাজধান পাসের একদম জিরো পয়েন্টে, একদম রাজধান পাস যেটা তার মিডিল একদম, এখানে তার মিডিল একদম এখানে লেখা আছে I love Razdan. আর সেই একই জিনিস হারমুখ শৃঙ্গ পাহাড়ে আজকে একদম মেঘে ঢাকা পুরো। সকালে হয়েছে, তার ঠান্ডাও সেরকম,
প্রচন্ড ঠান্ডা।
প্রচুর ঠান্ডা। ব্যাগটা লে, এখানে একটা স্মৃতিসৌধ মনে হচ্ছে দাদুর সামনে বিএসআর বলে এখানে আরামসে বসতে কিছুক্ষণ, তাই জন্য চলো একটু বসি। স্মৃতিসৌধ মনে হচ্ছে যতদূর, এখানে লেখা আছে বিএসএফ।
Gurez land of Shinas. গুরেজে যারা থাকে তাদেরকে সিনা বলা হয়। সিনা কালচার, সিনা মানুষ, সিনা লোক, তারা কাশ্মীরি না, সিনা এরা।
আমাকে ব্যাগ বোয়াচ্ছে।
I love cricket. আর উপরে সেই দূরে একটা মিলিটারিদের মনে হচ্ছে ঘর রয়েছে। শুধু জায়গাটা দেখে নাও, জায়গা, বাপরে, যেমন উঁচু তেমন দুর্গম। কেমন
আমি এখন বলার মতন কিছু অবস্থাতে নেই, ঠান্ডা লাগছে ভীষণ।
এটা রাজধানী বাসের টপ জিরো পয়েন্ট। সামনে বিএসএফ এর চেকিং হচ্ছে। চেকিং খুব এখানে, চেকিং আসতে গেলে চার পাঁচ জায়গায় চেকিং হচ্ছে, গাড়ির নম্বর নিয়ে, আধার কার্ড সব কিছু।
তবে চেকিং হলেও বিএসএফরা খুব ভালো, ভীষণ ভালো। তারা নিজের দিকে গরম জল দিচ্ছে, ঠান্ডার জন্য হাত সেকার জন্যও দিচ্ছে।
দারুণ দারুণ। হাত শেখার জন্য আগুন জ্বেলে দিল পাহাড়ে, তারা আবার গরম জল দিল এনে আমরা খেলাম। দারুণ দারুণ। বিএসএফরা খুব এখানের খুব ভালো, যতদূর দেখলাম। চারিদিকে পাহাড় আর রাস্তা, সামনে গাড়ি আসছে, তারই মধ্যে একটা পাহাড়ের গায়ে পুরো পাহাড়, তার মাঝখানে একটা মন্দির শিব ঠাকুরের, ভেতরে শিবলিঙ্গ আছে। দারুণ, পুরো পাহাড়ের মাঝখানে চিপা খেয়ে আছে।
শিবালয়া।
এদিকেও পাহাড়, সব পাহাড়। দারুণ দারুণ।
অনেকটা চলে আসলাম, এবারে একটু ব্রেকফাস্ট করব। সকালে তো সেই চা খেয়ে এসেছিলাম, তো একটা জায়গায় এসেছি, ফাঁকা জায়গা পুরো, এখানে ম্যাগি খাবো, দেখি আর কি পাওয়া যায়। একজন অর্ডার দিয়ে দিয়েছে। কি অর্ডার দিলি?
ম্যাগি, ব্রেড অমলেট আর কফি।
আচ্ছা চলো খাওয়া যাক। একটাই দোকান আছে এখানে, চারিদিকে ফাঁকা, শুধু পাহাড় আর একটাই দোকান। চলো খাবার দিয়ে দিয়েছে, এবারে খাবো।
অনেক জোরে খিদে পেয়েছে। অনেকটা পথ চলে আসা হয়েছে, আর একটু বাকি আছে। নিচের থেকে অনেকটা উপরে আছি যদিও, তবে আর বেশি দূর নয়, চলে এসেছি। অনেকটা তবুও হাইটে আছে।
বাংলা সবাই চাপা।
একটু দাঁড়ালাম, ভীষণ পায়ে লাগছিল ওই জন্যে। এটিই ছিল গুরেজ ভ্যালির লাস্ট পর্ব। আশা করি তোমাদের সবকটি ভিডিওই খুব ভালো লাগলো। তো আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওগুলি একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।